নমস্কার, আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. আজ আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা প্রতিটি লগ্ন বা প্রতিটি রাশির জন্য, যার যে কোনো রাশি হোক, যার যে লগ্নই হোক না কেন, সবার জন্য এটা। আপনার কি অর্থকষ্ট চলছে? খুব অর্থকষ্ট হচ্ছে, বহু চেষ্টা করেও অর্থ আটকে রাখতে পারছেন না, অর্থ হাতে আসছে না, বাজারে ধার হয়ে যাচ্ছে। এর জন্যই আমি ছোট্ট একটি কাজ বলবো। কাজটা শুনলে হয়তো আপনারা হাসবেন, কিন্তু আপনাদের এই কাজটা করলে পারে আপনি সপ্তাহে একদিন করবেন, একটা মাস করবেন, চারবার করতে হবে আপনাকে। আর একটা কথা আপনাকে বলছি, এই চারবার করার আগে আপনি একটা মনে মনে আশা করবেন। আপনি হয়তো আশা করছেন আমার একটা চাকরি দরকার, খালি ওই চাকরির জন্যই দুটো তিনটে করবেন না। আমার একটা ফ্ল্যাট দরকার, আমার একটা বাড়ির জায়গা দরকার, আমার মেয়ের বিয়ে ঠিক হওয়া দরকার, আমার দেনা মুক্ত হয়ে যাওয়া দরকার, ব্যবসা জানি আমার রমরমা চলে, চাকরি যেন আমার প্রমোশন হয়, স্বামী স্ত্রীর মধ্যে যেন আমাদের শান্তি বজায় থাকে। এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন, এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন। যাদের অর্থ কষ্ট হচ্ছে আর এইসব অসুবিধা যাদের হচ্ছে, আপনারাই করবেন, বিরাট উপকার পাবেন। কি করবেন? সপ্তাহে একদিন কি বারে করবেন? সপ্তাহে একদিন কি বারে করবেন? বারটা হচ্ছে যার যে বারে জন্ম, যার যে বারে জন্ম। কারো হয়তো সোমবারে জন্ম, কারো বুধবারে জন্ম, কারো বৃহস্পতিবারে জন্ম, যার যে বারে জন্ম সেই বারে তাকে করতে হবে। কি করবেন? চারটে মিষ্টি নেবেন, চারটে, বেশি মিষ্টি নিতে হবে না, রসের মিষ্টি নেবেন। রসগোল্লা নিন, পান্তুয়াই নিন, গোলাপ জামই নিন, যাই নেন রসের মিষ্টি নেবেন। চারটে মিষ্টি কিনবেন। মিষ্টি কিনে ছোট একটি মধুর শিশি কিনবেন, ভালো কোম্পানির একটি মধুর শিশি কিনবেন। ওই মিষ্টি চারটাতে এক ফোঁটা করে আপনার এই রিং ফিঙ্গার দিয়ে মধুটাকে নিয়ে মিষ্টিতে লাগিয়ে দেবেন, মধুটাতে নিয়ে মিষ্টিতে লাগিয়ে দেবেন, মধুটাতে নিয়ে মিষ্টিতে লাগিয়ে দেবেন, মধুটা নেবেন দিয়ে মিষ্টিতে লাগিয়ে দেবেন, এক ফোঁটা করে চারটে মিষ্টিতে চারবার আঙুল দিয়ে লাগিয়ে দেবেন। দিয়ে মিষ্টিটা প্যাকেটে থাকবে।
আপনি যে কোনো বাড়ির মানুষকেই হোক, রাস্তার লোককেই হোক, বন্ধু বান্ধবকে হোক, গরিব মানুষকেই হোক, যেই আসবে আপনি 4টে মিষ্টি খালি খাওয়ান। প্রতি সপ্তাহে একবার করে করবেন, একটা মাস। এই চারবার করার পরে আপনি আমাকে ফোন করে বলবেন, নিচের নাম্বারে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যে আমার এই কাজটা হয় নাই। কিন্তু এমন কিছু কাজ চাইবেন না যে আকাশের চাঁদ আমার কাছে আসুক, সূর্য আমার কাছে নেমে আসুক, আমি একটা প্লেন কিনে ফেলবো, হেলিকপ্টার কিনে ফেলবো, এমন কিছু চাইবেন না যেটা অবাস্তব কিছু হয়। বাস্তবের মধ্যে যেটা আপনার প্রয়োজন সেটাই খালি চাইবেন। একটা জিনিস চাইবেন, যদি আপনার একটা পূরণ হয়ে যায়, এক মাস আপনাকে টাইম দিলাম, তারপরের মাসে আপনি আর একটা করবেন, এইভাবে আপনি বাড়াবেন। আর একটা কথা বলছি, পুজো আচরা যখন আপনারা করবেন, বাড়ির মেয়েরাই হোক বা পুরুষরাই হোক, হয়তো বাড়িতে এমন লোক আছে পুজো করছে, হয়তো তার একটু কাজ আছে, বলে দিল পুজোটা তুমি করে দিও, তা করবেন না। আপনি দেরিতে হলেও পুজো যদি করতে হয়, পুজো আপনাকে নিজে করতে হবে। ধর্ম করতে গেলে নিজেকে করতে হবে, অন্য লোক আপনার ধর্ম করে দেবে, সে ধর্মের কোনো কাজ হয় না। ভগবানকে আপনি ডাকবেন, ভগবানকে আপনি পুজো দেবেন, আপনি নিজে দেবেন, তবেই সেটা সার্থক হবে। আর একটা জিনিস, হয়তো আপনার দোকানে একজন ভিখারি আসলো, দোকানের ছেলেকে বললেন এই 2 টাকা দিয়ে, এটা করবেন না। আপনি 2 টাকা দিন, 1 টাকা দিন, 5 টাকা দিন, আপনি দোকান থেকে নামবেন, নেবেন, আপনি নিজে যে হাতে দিয়ে আসবেন। আর তাকে যখন ভিক্ষাটা দেবেন বা দান করবেন, নিজের পায়ের জুতোটা খুলে তারপরে দু হাত দিয়ে দান করবেন। দান যখন করবেন, জুতোটা খুলে দু হাত দিয়ে দান করবেন, এতে আপনার সম্মান যাবে না, সম্মান বাড়বে। আশপাশের লোক দেখে বলবে, আমি তো এরকম লোক দেখিনি, দান করছে জুতো খুলে করছে। করেই দেখুন না আমি যেগুলো বলছি। আর কাকে দান করবেন, এই দান দুটো কিন্তু আপনার ধরা থাকবে। আপনি জীবনে যতই পাপ করেন না কেন, এই দুটো দান যদি আপনি করতে পারেন, জানবেন আপনার সন্তানরা আপনি যে ভুলটা করেছেন, যে অন্যায় পাপ করেছেন, অনেক কিছু জীবনে আমরা করে থাকি, এর কিন্তু সব খণ্ডন হয়ে যাবে। তার জন্য সন্তানদের ভুগতে হবে না। আমরা যে কাজগুলো করি, ভালো করি খারাপ করি, তার ভাগিদার কিন্তু আমাদের সন্তানরাই হয়।
সেই জন্য আপনাদের বলবো, দান যখন করবেন নিজে হাতে দান করবেন, আর জুতো খুলে দাঁড়িয়ে দান করবেন, দু হাত দিয়ে দান করবেন, দু হাত দিয়ে দান করবেন, ঈশ্বর আপনাকে দু হাত দিয়ে দেবে। এটা একদম পরীক্ষিত প্রমাণ। এখানেই সব কিছু আমাদের ভালো মন্দ, সুখ শান্তি, ঐশ্বর্য সব কিছু। ভালো থাকবেন, নমস্কার নেবেন।